নরম নরম ইচ্ছেগুলো।
২০২৫ সালটা অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ২০২৫-এ একের পর এক তার অভিনীত ছবি মুক্তি পাচ্ছে। আলোচনায় আছে শ্রাবন্তীর তিনটি সিনেমা। এগুলো হলো দেবী চৌধুরানী, রক্তবীজ 2 ও রঘু ডাকাত। নিজের ছবি নিয়ে খুবই আত্মবিশ্বাসী অভিনেত্রী। তিনি আশা করছেন দর্শকরা হলে গিয়ে তার সিনেমা দেখবেন, পছন্দও করবেন। অভিনেত্রী শ্রাবন্তীর সৌন্দর্য ও অভিনয় বরাবরই তাকে প্রথম সারির নায়িকাদের তালিকায় নিয়ে গেছে। বহু বছর ধরেই নিজের এই জায়গা ধরে রেখেছেন তিনি। অভিনয় নিয়ে কোনো রাগঢাক রাখেন না। নায়িকার চরিত্র হোক বা আইটেম গান, সব জায়গাতেই চেষ্টা করেন সেরাটা দেয়ার। খুব অল্প বয়সেই মা হয়েছেন শ্রাবন্তী। এরপর স্বামীর সঙ্গে বিচ্ছেদও ঘটেছে। তবুও থেমে থাকেননি অভিনেত্রী। সিঙ্গেল মাদার হিসেবেই ছেলেকে বড় করেছেন। সবসময় ছেলে ঝিনুকের পাশে থেকেছেন। তার ইচ্ছে স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন। এক সাক্ষাৎকারে শ্রাবন্তীকে প্রশ্ন করা হয়, ছেলের বিয়ে হলে কেমন শাশুড়ি হবেন? উত্তরে নায়িকা হেসে বললেন, আমি টিপিকাল শাশুড়ি হব না একদমই। অনেক খোলা মনের মানুষ আমি। আমার ছেলে ঝিনুক কিন্তু একদম মামাস বয় নয়, আমারই ছেলে তো। অভিনেত্রী আরও বলেন, আমি তো শাশুড়ি হয়ে গেছি। আসলে আমাদের একান্নবর্তী পরিবার। আমার পরিবারে যে সব থেকে বড় দিদি, সেই দিদির ছেলের বিয়ে হয়ে গেছে, তাই আমি এখনই শাশুড়ি হয়ে গেছি।